স্বাদে গন্ধে ভরপুর নলেন গুড়ের কেক। যতই কেক খাও না কেন, তবে এই কেকের স্বাদ আর গন্ধ একদমই অন্যরকম। ডিম ছাড়া বেকারির মতো কেক যেমন ফুলবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর মাঝখান থেকে চুষে যাওয়ার ভয়টা কিন্তু একটুও থাকবে। আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি ডিম ছাড়া নলেন গুড়ের কেক। আশা করব আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটা বাটির মধ্যে এখানে নিয়ে নেব একশো গ্রাম আমুলের সল্টেড বাটার। এই সল্টেড বাটারের পরিবর্তে তোমরা এখানে সাদা বাটারটাও ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ খেজুরের পাটালি। খেজুরের পাটালিটাকে তোমরা গুঁড়ো করে বা গ্রেট করে নিয়ে এইভাবে কাপের মধ্যে নিয়ে হাফ কাপ মেজারমেন্টটা করে নেবে। খেজুরের পাটালি গ্রেট করে নিলে বাটারের মধ্যে খুব ভালো করে মিশে যায়। রেসিপির মধ্যে যেহেতু আমরা ডিম ইউজ করছি না, সেই জন্য পদ্ধতিগুলো তোমরা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখবে। খেজুরের গুড় ও বাটারটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেবো প্রায় এক থেকে দুই মিনিট সময় ধরে। এখানে তোমরা লো স্পিডে বিট করবে, দেখবে বাটারের সাথে খেজুরের গুড়টা কিন্তু খুব ভালো করে মিশে যায়। আর খেজুরের গুড়টা গ্রেট করে নিলে কিন্তু গুড়ের যে একটা দলা পাকানো ভাব বা দানা ভাব সেটা কিন্তু সম্পূর্ণ চলে যায়। নলেন গুড়ের কেক তৈরি করার জন্য অবশ্যই তোমাদের এখানে খেজুরের পাটালি লাগবে, তার সাথে লাগবে একটু সামান্য ঝোলা গুড়। এখানে কিন্তু দানা গুড়টা তোমরা অ্যাভয়েড করো। এরপর এর মধ্যে দিয়ে দেবো প্রায় তিন টেবিল চামচের মতো condensed milk. আচ্ছা, তোমাদের এখানে বলে রাখি, এই কেকটি তৈরি করার জন্য কিন্তু আজকে আমি একটু গুড়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে ইউজ করছি। যে মেজারমেন্টটা তোমাদের কাছে শেয়ার করছি, বিশেষ করে মিষ্টির পরিমাণটা, সেখান থেকে তোমরা প্রায় এক টেবিল চামচ করে করে কিন্তু প্রতিটা জিনিস কম করবে, তাহলে দেখবে কেকের মধ্যে মিষ্টির পরিমাণটা কিন্তু একদমই ঠিকঠাক থাকবে। এটা ক্লায়েন্টের ডিমান্ড ছিল কেকের মধ্যে থেকে যেন প্রচুর একটা গুড়ের ফ্লেভার থাকে আর মিষ্টির পরিমাণটা যেন বেশি থাকে। condensed milk দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে এক মিনিট সময় ধরে মিডিয়াম স্পিডে বিট করে নেব। এই সময় বাটার আর গুড়ের যে টেক্সচারটা সেটা কিন্তু একদম ক্রিমি এবং ফ্লাফি ভাব চলে এসছে, তার সাথে কালারটাও কিন্তু একটু সামান্য সাদা ভাব চলে এসছে। দিয়ে দেবো দুই টেবিল চামচ খেজুরের ঝোলা গুড়। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে তিরিশ সেকেন্ড লো স্পিডে বিট করে নেব। তো তোমরা এখানে খেয়াল করো, বাটার আর গুড়ের বিট করার ফলে যে টেক্সচারটা সেটা কিন্তু অনেকটাই ক্রিমি এবং ফ্লাফি। ঠিক এইরকম টেক্সচার না আসা পর্যন্ত কিন্তু তোমাদের বিট করে নিতে হবে, মানে যতক্ষণ না তোমাদের গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু বিট করে নিতে হবে। তো তোমরা এখানে খেয়াল করো বাটারের টেক্সচারটা কত সুন্দর ফ্লাফি হয়েছে। এরপর আমরা এখানে চালুনি রেখে এক এক করে শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এক কাপ ময়দা। এক কাপ ময়দার সাথে তোমাদের এখানে কিন্তু দিতে হবে one four T S P G M S powder. এই কেকটি যেহেতু আমি একদম কমার্শিয়াল লেভেলে তৈরি করছি, তার জন্য কিন্তু জিএমএস পাউডারটা অবশ্যই দিতে হবে। আর কেকটি যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও, তার পরিবর্তে তোমরা এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অথবা এক টেবিল চামচ তোমরা এখানে অ্যারারুট পাউডারটা ইউজ করবে। দিয়ে দেবো one T S P baking powder, half T S P baking soda, এক টেবিল চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারের কোয়ান্টিটিটা তোমরা এখানে বাড়িয়ে দুই টেবিল চামচও করতে পারো। এর মধ্যে কিন্তু লবণটা দেবো না, যেহেতু আমরা সল্টেড বাটার ইউজ করেছি। যদি সাদা বাটার ইউজ করো তাহলে এক চুটকি লবণ কিন্তু তোমরা এর মধ্যে দিয়ে দেবে।
এরপর এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ দুধের থেকে কিছুটা পরিমাণে দুধ, মানে ওয়ান এইট কাপ দুধের এর মধ্যে দিয়ে দিলাম। এরপর স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে এখানে মিক্স করে নেব। এরপর তোমাদের কাছে যে পয়েন্টগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই কেকটির ক্ষেত্রে বিশেষ দরকার, তো তোমরা অবশ্যই জিনিসগুলো একটু মনে রাখবে। এই কেকটির বানানোর জন্য আমরা এখানে জিএমএস পাউডার ইউজ করেছি। জিএমএস পাউডার ইউজ করলে কিন্তু মার্কেটের স্টাইলে যে কেকের টেক্সচার সেটা পাওয়া যায়, তার সাথে কেকটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে, কেকটার মধ্যে একটা বাইন্ডিং দেয়। মানে তোমরা এই কেকটা যে তৈরি করার সময় যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছো, অনেক সময় কি হয় একটু সামান্য জলের পরিমাণটা বেড়ে গেলে কেকের ব্যাটারটা ফুলে ওঠে, তারপরে বসে যায়। সেই সমস্ত জিনিস থেকে কিন্তু তোমাদেরকে আটকায়। এরপর যতটুকু দুধ ছিল সেটা এর মধ্যে দিয়ে আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে লো স্পিডে বিট করে নেব। আর তোমরা যারা বাড়িতে বানিয়ে খাবে জিএমএস পাউডারটা অ্যাভয়েড করতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু কেকের ব্যাটারটা গাঢ় টেক্সচারে তৈরি করবে। আচ্ছা, এখানে যে দুধের কোয়ান্টিটিটা সেটা কিন্তু একটু তোমাদের বুঝে শুনে ব্যবহার করতে হবে। অনেক সময় কি হয় দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে কিন্তু কেকের ব্যাটারটা মাঝখান থেকে বসে যাবে। তো বিট করে নেওয়ার পর এখানে কেকের ব্যাটারটা কিন্তু একটু সামান্য গাঢ় মনে হচ্ছে, তার জন্য এখানে প্রায় ওয়ান এইট কাপের মতো আমি এখানে দুধ ব্যবহার করব। আচ্ছা, তোমরা এখানে মোট দুধ ব্যবহার করবে ওয়ান ফোর্থ কাপ এবং ওয়ান এইট কাপ। তো ওয়ান এইট কাপ দুধটা যখন তোমরা এখানে ব্যবহার করবে সেটাকে প্রথমে তোমরা এক টেবিল চামচ এক টেবিল চামচ করে দেবে, তার সাথে তোমরা কিন্তু বিট করতে থাকবে।
আর
এরপর দিয়ে দেবো কেকের মধ্যে ফ্লেভার। ফ্লেভারের জন্য ব্যবহার করব নলেন গুড়ের এসেন্স, এখানে হাফ টিএসপি, আর এর মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্সটা আমি ব্যবহার করছি না। চাইলে তোমরা এখানে one four teaspoon vanilla essence ব্যবহার করতে পারো। আর এর সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো লিকুইড দুধ। তো কেক বানানোর জন্য এখানে মোট দুধ ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ এবং ওয়ান এইট কাপের থেকে একটু সামান্য কম। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে হবে। আচ্ছা, কেকের মধ্যে যেহেতু আমরা জিএমএস পাউডার ব্যবহার করেছি তার জন্য ইলেকট্রিক বিটারের সাহায্যে লো স্পিডে প্রায় এক মিনিট সময় ধরে আমাদের এখানে বিট করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গ্রেটেড খোয়া। খোয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এই খোয়াটা ব্যবহার করলে যে নলেন গুড়ের কেকটা আছে তার টেস্টটা যেমন দ্বিগুণ আসে, আর ফ্লেভারের জন্য কিন্তু আমরা বেস্ট কোম্পানির একটা নলেন গুড়ের এসেন্স ব্যবহার করব। এখানে যে এসেন্সটা আমি ব্যবহার করেছি তার কোনো নাম ছিল না, সেই জন্য আমি তোমাদের কাছে আর শেয়ার করতে পারলাম না। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেওয়ার পর তোমরা এখানে খেয়াল করবে খোয়াটা কিন্তু খুব ভালো করে কেকের ব্যাটারের সাথে মিশে যাবে, কিংবা তোমরা স্প্যাচুলারের সাহায্যেও মিক্সড করে নিতে পারো। সবার লাস্ট স্প্যাচুলারের সাহায্যে কিন্তু একটু উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা এখানে খেয়াল করো কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এইরকমই গাঢ় হবে। এর থেকেও আরও একটু গাঢ় হলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এর থেকে যত পাতলা ভাব আসবে কেকটা কিন্তু কোনোভাবেই তোমাদের ফুলবে না। হয়তো ফুলে উঠলো কিন্তু মাঝখান থেকে আবার চুপসে যাবে। তো যখনই তোমরা ডিম ছাড়া নলেন গুড়ের কেকটা তৈরি করবে এই সমস্ত টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো ম্যাটেরিয়াল ওয়েস্ট হবে না। কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম স্প্যাচুলার গা থেকে যতক্ষণ আমরা ঝাঁকুনি মারবো ততক্ষণ কিন্তু পড়বে না। এরপর কেকগুলো বেক করার জন্য আমি অ্যালুমিনিয়াম ফয়েলের ট্রে নিয়েছি। আজকে আমি তোমাদের কাছে মোট এক পাউন্ড মানে আমরা এখানে আড়াইশো গ্রাম করে করে এক একটা কেক তৈরি করব। এক পাউন্ডের মতো তোমাদের কাছে আমি কেকের রেসিপিটা শেয়ার করছি। মোল্ডের মধ্যে আমি এখানে প্রায় দুশো আশি গ্রামের মতো কেকের ব্যাটার নিয়েছি। এখানে হাফ পাউন্ড করে করে মানে আড়াইশো গ্রাম করে এক একটা কেকের ওজন রাখতে হবে। তার জন্য তোমরা এখানে কেকের মোল্ডের মধ্যে যখন ব্যাটার ভরবে প্রায় আড়াইশো গ্রামের থেকে একটু তিরিশ গ্রাম করে এক্সট্রা ব্যাটার এর মধ্যে ভরে নেবে। কেক বেক হয়ে যাওয়ার পর কিন্তু একটু ব্যাটারের ওয়েটটা কম হয়ে যায়। আর এই কেকটির মধ্যে তোমরা চাইলে কিন্তু একটু কাজু বাদাম দিতে পারো। এখানে খেয়াল করো, একটা মোল্ডের ওজন আমি তোমাদের কাছে শেয়ার করছি দুশো আশি গ্রাম। এর উপর থেকে আমি প্রায় পাঁচ গ্রামের মতো ভাঙা কাজুটা ছড়িয়ে দিচ্ছি, বা তোমরা চাইলে এর উপর থেকে কিন্তু একটু সামান্য করে খোয়াটাও গ্রেট করে দিতে পারো। দুটো মোল্ডে ভরার পর একটু সামান্য ব্যাটার বেঁচে গেছিল, অন্য একটা মোল্ডের মধ্যে ভরে নিয়েছি। এটা ছিল বার্থডে কেকের সাথে একটা রিটার্ন গিফট দেওয়ার জন্য। নতুন ধরনের কেক বানাচ্ছি, একটু ক্লায়েন্টকে টেস্ট তো করাতেই হবে। এরপরে চলো প্রিহিট করা ওভেনের মধ্যে কেকগুলো রেখে দেবো বেকড করার জন্য। কেক বেক করার জন্য আমরা এখানে ওটিজির up and down rod on রাখবো আর ওটিজি টেম্পারেচারটা সিলেক্ট করবো একশো ষাট থেকে একশো আশি। কেকটা বেকড হতে তোমাদের সময় লাগবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। কেক বেক হয়ে যাওয়ার পর সাথে সাথে তোমরা ওভেন থেকে বের করে বাইরে করবে না, ওভেনের মধ্যে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তারপরে বাইরে বের করে নেবে। এই কেকটা বানানোর সময় যদি তোমাদের কোনো বিষয়ে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কেকের টেস্ট এবং টেক্সচার তোমাদের কেমন লেগেছে সেটা জানাতে ভুলো না। আজকে নলেন গুড়ের কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।